তো এই বছর দুর্গাপূজাতে যেরকম একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম দেবের প্রোডাকশন হাউসের টেক্কা এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের বহুরূপী, এই দুটো সিনেমার মধ্যে হাড্ডাহাড্ডি বলতে বহুরূপী তো টেক্কাকে অনেক আগেই ছাপিয়ে গেছে, বহুরূপী সুপার ব্লকবাস্টার হয়ে গেছে, সিনেমাটা প্রায় তেরো কোটি প্লাস কালেকশন করে দিয়েছে। এই হিন্দি দুটো সিনেমা চলে আসলো তাই, না হলে বহুরূপীকে কে পাত্তা পায় ভাই, জাস্ট আলাদা লেভেলের রেকর্ড তৈরি করে দিত। এই ভুলভুলাইয়া থ্রি আর সিংহাম এগেন, এই দুটো সিনেমা চলে এসে অনেকগুলো শো খেয়ে নিল বহুরূপীর, তাও কিন্তু সিনেমাটাকে আটকাতে পারেনি, সিনেমাটা দুর্দান্ত কালেকশন এখনও করে যাচ্ছে। টেক্কা সিনেমাটা বহুরূপীর থেকে অনেকটা পিছিয়ে গেছে। তো দেবের নেক্সট সিনেমা হচ্ছে Khadaan, যেটা এই ক্রিসমাসেই আসবে, অনেক আগের থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো এই ক্রিসমাসেই আরেকটা সিনেমা আসছে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে, সন্তান, যেটাতে মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি আছে, রাজ চক্রবর্তী ডিরেক্ট করছে সিনেমাটা সন্তান। সেই সিনেমাটাও ক্রিসমাসের টাইমে আসবে শোনা যাচ্ছে, মানে প্রায় কনফার্ম। এবং উইন্ডোজ প্রোডাকশন থেকে আরেকটা সিনেমা আসার কথা ছিল আমার বস, যেটাতে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং রাখি গুলজার। তারপর আবার বলিউড থেকে Babyjohn আসছে পঁচিশে ডিসেম্বর, মানে ক্রিসমাসের টাইমে। এই সিনেমার টিজারটা যেরকম বেরিয়েছিল, টিজারটা কিন্তু প্রচুর লোকে পছন্দ করেছিল এবং এই সিনেমাটার মধ্যে অ্যাটলি যুক্ত আছে, অ্যাটলি প্রডিউসার হিসাবে আছে। তো এটাও একটা চাপ, বাংলাতে অনেকটা শো খাবে Babyjohn সিনেমাটা, অনেকগুলো শো নিয়ে নেবে। তো সব দিক থেকেই কিন্তু Khadaan সিনেমাটা চাপে আছে। বলিউড থেকে Babyjohn, উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে আবার আমার বস, আবার এসভিএফ প্রোডাকশন হাউস থেকে সন্তান, তো তিন দিক থেকেই পুরো চাপে আছে। তো Khadaan যেহেতু একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা, এটা একটা এক্সপেরিমেন্টাল সিনেমাই বলা যায় এখনকার টাইমে বাংলায় দাঁড়িয়ে, এবং বাংলার দর্শক বাংলা অ্যাকশন সিনেমা দেখছে না, হিন্দি অ্যাকশন, সাউথের অ্যাকশন সিনেমা দেখছে, কিন্তু বাংলার অ্যাকশন সিনেমা দেখছে না। সেই দিক থেকে Khadaan কিন্তু একটা বড় চাপে ছিল। কিন্তু যেটা গুড নিউজ Khadaan-এর ক্ষেত্রে, সেটা হচ্ছে উইন্ডোজ প্রোডাকশনের যে সিনেমাটা ক্রিসমাসে আসতো আমার বস, সেই সিনেমাটা তারা এখন আনার প্ল্যান করছে না, কারণ তাদের বহুরূপী সিনেমাটা এখন দুর্দান্ত লেভেলে চলছে, সিনেমাটা নিয়ে প্রচুর ক্রেজ আছে। তারা চাইছে না যে এই সিনেমাটার রেসটা এত তাড়াতাড়ি কাটুক। হঠাৎ করে যখন যদি এখন তারা ওই প্রোডাকশন হাউসেরই আরেকটা সিনেমা নিয়ে চলে আসে আমার বস, তখন বহুরূপী সিনেমার রেসটা কেটে যাবে। তো তারা চাইছে না যে এখন কোনো সিনেমা আনতে তাদের প্রোডাকশন হাউস থেকে। এখন বহুরূপী সিনেমাটা যতদিন চলছে তার ক্রেজ চলুক, তারপর বহুরূপী সিনেমার ক্রেজটা কাটার পর এক দু মাস পর তারা আমার বস সিনেমাটা আনবে। তো সেই দিক থেকে Khadaan-এর কিন্তু একটা খুশির খবর যে উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে কোনো সিনেমা আসছে না। তো এই দিক থেকে Khadaan কিন্তু বেঁচে গেল। এবারে মানে তার এগেনস্টে রয়েছে Babyjohn এবং এই দিক থেকে হচ্ছে এসভিএফ প্রোডাকশন হাউসের সন্তান।
তো দেখা যাক খাদান সিনেমাটা, আশা করছি খুব ভালো একটা অ্যাকশন সিনেমা হবে, বাংলার একটা ভালো অ্যাকশন সিনেমার উদাহরণ হবে খাদান। যে টিজারটা এসেছিলো সেটা কিন্তু ব্যাপক ছিল, অনেকদিন পর দেব অ্যাকশন সিনেমাতে ফিরছে, সেটার একটা দর্শক তো আছেই। তো দেখা যাক কেমন হয় সিনেমাটা। আশা করছি এই একটু চাপ কমলো খাদানের, তো খাদান বেঁচে গেল সত্যি বলতে, কারণ উইন্ডোজ প্রোডাকশন এখন দাপিয়ে বেড়াচ্ছে ভাই। যেরকম বহুরূপী দাপিয়ে বেড়ালো, মানে টেক্কা তাকে ছুতে পারেনি, সেরকম কিন্তু আমার বস সিনেমাটা যদি ক্রিসমাসে আসতো কিন্তু খাদান ভাই চাপে পড়ে যেত সিরিয়াসলি। এক তো আছে এসবিএ প্রোডাকশন হাউস, যে অনেকগুলো শো খেয়ে নিত, আবার উইন্ডোজ প্রোডাকশন হাউস, মানে কিচ্ছু বলার নেই ভাই, খাদান কিন্তু চাপে পড়ে যেত, সেদিক থেকে খাদান বেঁচে গেল একটু। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস।